আমতলা রোড, আসতে আমার ছাগল আছে। তো যে যে আছো ভাই আমাদের দ্রুত জয়েন্ট হয়ে যাও, আর ভিডিওটা একটু শেয়ার করবে। দেখো আমরা বেলডাঙ্গায় যাচ্ছি, এই যে মেঘ উঠেছে, প্রচন্ড মেঘ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ, সব জয়েন্ট হয়ে যাও। কি ব্যাপার সব জয়েন্ট হচ্ছে না কেন? আমরা বেলডাঙ্গায় যাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাস্তা। আর খুবই শরীর খারাপ করছে ভাই আমার, সেই জন্য আমি গাড়ি চালাতে পারছি না। তো তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, কমেন্ট করো। যন্ত্রণা হচ্ছে। রাকিব ভাই, রাকিব শেখ কেমন আছো ভাই? ভাই ভালো আছি, আবার ভালো না। এটা হঠাৎ করে যন্ত্রণা হচ্ছে, কিসের জন্য বুঝতে পারছি না, মানে গাড়ি চালাতেই পারছি না একদম, খুব যন্ত্রণা হচ্ছে বাঁ সাইডে, এখানে যন্ত্রণা হচ্ছে, গাড়ি চালাতে আছে। বেলডাঙ্গায় একটি মাল লাগছে, আজকে বেলডাঙ্গায় হাট আছে, সেই জন্য বেলডাঙ্গায় মাছ কিনতে যাচ্ছি। খুব খুব যন্ত্রণা করছে ভাই আমার। সবাই কেমন আছো ভাই কমেন্টে বলো, সবাই ভালো আছো তো? আর অনেকদিন তোমাদের সঙ্গে দেখা নাই, সেই জন্য ডাইরেক্ট লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে লাইভে কথা বলার জন্য। তো লাইভে জয়েন্ট হয়ে যাও।
Hello guys, everybody, good evening.
সবাই ভুলে গেছে হয়তো, বুঝতে পারছি অনেকদিন দেখা হয়নি। রাকিব সবাই জয়েন্ট হয়ে যাও গ্রুপে। তো গাইজ আমাদের করে কথা বলতে পারছি না রে ভাই, খুব যন্ত্রণা হচ্ছে অ্যান্টন ভাই। তো ঠিক আছে, আমার খুব শরীর খারাপ করছে, আমি লাইভটা বেশিক্ষণ করতে পারছি না, কথা বল কথা বলতে পারছি না। ভাই সকলে ভালো থাকবে। খুব বুকে যন্ত্রণা করছে ভাই, কথা বলতে পারছি না। কি হচ্ছে রে, হঠাৎ করে এত যন্ত্রণা বুকে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।